রঙের কালার নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি তোমাদের কাছে। আর এই কালেকশনটা সত্যি বলছি ভীষণ সুন্দর একটা কালেকশন, তাই এত সুন্দর সুন্দর কালার এসছে আমি ঘরে রাখতে পারি বলো, আমার মনটা কেমন করে না। তো যাই হোক, সেই জন্য আজকে ফট করে আমি এই কালেকশনটা নিয়ে এসেছি। আর তোমাদের দেখাবো না সেটা হতেই পারে না। তো বলে দিই, কালেকশনটা নিতে হলে তোমাদের কি করতে হবে, ক্যাপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে বুকিং করতে হবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই তোমাদের পেমেন্ট ডান করতে, অন্য কোথাও পেমেন্ট করলে চলবে না। তাহলে সেই শাড়ি মানে সেই পেমেন্টের কোনো দায়িত্ব আমরা নেবো না যদি অন্য কোথাও পেমেন্ট করো, মানে আমাদের স্ক্যানার দেওয়ার পরেও। ওকে, চলো এবার যাচ্ছি first colour. Just wow ওয়াওই বেরোচ্ছে আমার মুখ থেকে। চলো এই যাচ্ছে ফার্স্ট কালার, যেমন কালার তেমনি প্রিন্ট রয়েছে। প্রথমেই বলে দিই, এটা আছে তোমাদের বাপ্তার মধ্যে। বেসিক্যালি বাপ্তাটা এখন মোডালের থেকে বেশি সবাই ভালোবাসা দিচ্ছ, সো আমি দেখবো তোমরা যেটা ভালোবাসা দিচ্ছ সেটাই আমি আনবো, এটা আমার নীতি, ঠিক আছে? তো যাই হোক, এই যাচ্ছে কালারটা, সেটা হলো তোমাদের একদম magic purple colour, first colour. আর তোমাদের এই শাড়িটার ব্যাপারে বলে দিই, তোমরা অনেকেই ভাবো শাড়িটা কেমন হবে দামটা শোনার পর, আমার দোকানে এই জিনিসটা অনেকেই জিজ্ঞেস করো, তো তাদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাইছি, কম দাম মানে যে কমা কোয়ালিটি সেটা কোনোদিনও ভাববে না। মুখে বলতে অনেকে ট্যাক্স লাগবে, দেখো যে বেশি দামে বিক্রি করবে তাকে তো কিছু একটা বলে বিক্রি করতে হবে, তাই না? তো সে বলবে হ্যাঁ দেখো বাজারে অনেক বিক্রি করার জন্য কম দামে মাল বেরিয়ে গেছে, সেম টু সেম দেখতে, তো অবশ্যই ওটা কমা মাল, এটা ভালো মাল। আমি বলবো না, আমি এখনো আমার মালকে ভালো বলি, আগেও বলবো, আমি বলবো না যেটা ডুপ্লিকেট প্রোডাক্ট। যদি বলে থাকি ডুপ্লিকেট প্রোডাক্ট বেরিয়েছে মানে কম দামে, সেটা আমি দেখিয়েও দেবো, ঠিক আছে? তো চলো এই যাচ্ছে কালারটা, এটা আছে তোমাদের বিপি পোর্শন এন্ড টোটাল শাড়িটাতে কিন্তু তোমরা এরকমই ক্লিয়ার পাচ্ছ। চলো নেক্সট কালারে চলে যাই, কফি পার্পল কালার তো দেখানো হয়ে গেল, এবার এই সরি ম্যাজিক পার্পল কালার। এবার যাচ্ছি তোমাদের মেরুন কালারের মধ্যে, যেমন সুন্দর কালার তেমনি সুন্দর সুন্দর প্রিন্ট দিয়েছে। তোমরাই জাস্ট দেখো, আমি মিথ্যা কথা বলবো কেন, তোমরাই জাস্ট দেখো। এই যাচ্ছে তোমাদের next print colour is the maroon colour and totally শাড়িটার মধ্যে যে প্রিন্টটা যাচ্ছে মানে কি ভালো যে দেখতে লাগছে। এটা পুরোটাই কিন্তু বাদ্রি প্রিন্টের মধ্যে যাচ্ছে, বাট কোয়ালিটি আছে বাপ্তার মধ্যে। এই যে যাচ্ছে তোমাদের বর্ডার, আর বাপ্তাতে আর ইন্ডিগো লিলেনে কিন্তু এরকম একটা বর্ডার থাকে, তোমরা হয়তো সবাই বেসিক্যালি জানো এই ব্যাপারটা। সো এস এস নাও বুকিং করে ফেলান, এর সাথেও কিন্তু তোমরা সুন্দর করে একটা বিপি বিপি কই গেল, এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিস পেয়ে আছো, ব্লাউজ পিসটা কিন্তু ভালোই বড় দিয়েছে, অবশ্যই বানিয়ে পরো, খুব সুন্দর লাগবে। আর এখন সামার টাইম চলছে, ডেলি টু ওয়ারের জন্য বেস্ট কালেকশন আমি মনে করি। Next colour, wow, it's a bottle green, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো চলো জলদি জলদি বুকিং সেরে ফেলো, কারণ দেখো এই সময় যদি এই কালেকশন না নিতে পারো পুরো বছরটা কিন্তু পস্তাবে, ঠিক আছে? এইটুকু বলতে পারি, because যেমন সুন্দর দেখতে তেমনি সুন্দর কালার। আর হ্যাঁ, কোয়ালিটির ব্যাপারে বলে দিই, এগুলো তোমরা বাড়িতে ডেলি টু ওয়ার ওয়াশ করতে পারবে। আমি আগের দিন এই শাড়ির একটা অন্য প্রিন্ট পরে ভিডিও করেছিলাম, সো বাদ্রি প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা চলে যাচ্ছে, আর এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, তোমরা বাড়িতে কাঁচা ধোয়া করতে পারবে, কোনো প্রবলেম হবে না। হালকা আয়রন করে পরো, তাহলে হয়তো মানে হয় না সবসময় একটা জিনিস, সেটা চুড়িদার হোক, জামা কাপড় হোক, বিছানা চাদর হোক, হালকা ধুলে একটুখানি কুচকে যায়, তো ওই জিনিসটা থাকবে না, যদি একটু হালকা প্রেস করে পরো বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? এটা আমি আমার নিজস্ব ব্যক্তিগত হিসাবে বললাম, এটা নিয়ে কেউ বেশি ভাববে না। আমার আমি ভিডিও করি, আমার যেটা মনে আসে সেটা বলে, আমি ওভার অ্যাক্টিং ভিডিও করি না আর করবোও না কোনো, ঠিক আছে? এটা আছে তোমাদের রেড কালার, অ্যান্ড রেডের মধ্যে তোমাদের চলে যাচ্ছে এই যাচ্ছে প্রিন্টটা, ভীষণ এলিগেন্ট দেখতে। অবশ্যই আমি বলবো, আমাকে যদি বলো আমি এই শাড়ি পরে বিয়ে বাড়িও চলে যেতে পারি, আমার কাছে কোনো ব্যাপার না, because এইসব কালেকশন আমি বড্ড ভালো, মানে আমার কাছে বেস্ট কালেকশন মানে এইসব collection, body hugging collection. So S S নিয়ে বুকিং করে ফেলবে। এবার যে কালার দেখাচ্ছি এই কালারটারই অন্য প্রিন্ট আমি আগের বার ভিডিওতে পরেছিলাম, এত সুন্দর লাগছিল বিশ্বাস করো, এতটা ভালো লাগছিল, মানে আমি ডিজাইনটার জন্য ভালো লাগছে বলছি না, আমি ভালো লাগছে বলছি এটা কোয়ালিটির জন্য, কারণ বেসিক্যালি এইসব কোয়ালিটি দেখাই যায় না, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের শাড়িটা ভীষণ এলিগেন্ট, ভীষণ। আর এটা তোমাদের কোয়ালিটিটা যাচ্ছে একদম তোমাদের বাপ্তা কোয়ালিটির মধ্যে। আর এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা, পুরো শাড়িটাই খুলে গেল, যা পুরো খুলেই দেখাই। চলো এই যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর। এটা আছে শাড়িটা আঁচলটা, আর এটা আছে তোমাদের রামা গ্রিন কালারের মধ্যে। সবাইকে বলবো সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করো, একটা কালারের উপর ঝেপে পড়বে না, তাহলে কিন্তু শাড়ি পাওয়ার চান্স জিরো পার্সেন্ট থাকবে। আমি আমার শাড়িটা খুলে গেছে, পুরো শাড়িটাই দেখিয়ে দিই। টোটালি শাড়িটা দেখে নাও, এইরকমই যাবে, কোনো রকম মানে মানে ফাঁকা থাকবে না। আর এখান থেকে শাড়িটা যাচ্ছে বিপি পোর্শন। কালারটা কেমন কমেন্ট করো, কালারটা কেমন কমেন্ট করো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে পার্পল কালার। অ্যাকচুয়ালি এটাই হলো পার্পল কালার, এন্ড এটার মধ্যে তোমাদের প্রিন্ট সবাই একই পাবে, শুধুমাত্র কালার আলাদা আলাদা পাবে। তো অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, ঠিক আছে? অপশন কেন দিতে বলি তোমরা জানো না, হয়তো বলি। অপশন এই কারণে দিতে বলি, তোমরা একটা কালারের উপর যদি সবাই ঝেপে পড়ো তাহলে কালারটা আমি কখন একটা কালার কজনকে দেবো, তাই না? একটা সিরিজে তো একটা কালার একটাই থাকে। তো সবাইকে বলবো অপশন দিও, সবাই কম বেশি পাবে, না হলে পাওয়ার চান্সটা জিরো হয়ে যাবে, ঠিক আছে? Next colour is the mustard yellow colour, and এই কালারটার মধ্যে প্রিন্টটা জাস্ট দেখাবি ভাই একটু। সবগুলোতে শুধু সাদা প্রিন্ট করা, বাট এটার মধ্যে কালারের প্রিন্ট করা রয়েছে, যেটার জন্য বেশি ভালো লাগে। আমার কাছে ভালো লাগছে, আমি তোমাদের কাছে প্রেজেন্ট করলাম। অবশ্যই তোমাদের কাছে ভালো লাগলে কমেন্ট সেকশন তো রয়েছে, কমেন্ট করে জানাও। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার। ওয়াও, পরের দিন আমি এই কালারটাই পরে আসবো বাপ্তা আসলে, ঠিক আছে? এটা দেখানো মানে শেষ হয়ে যাওয়া, বাট আবার আমার যেদিন বাপ্তা ঢুকবে আমি সেদিন এই কালারটাই পরবো। ভীষণ ভালো লাগছে কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, কারণ আজকে তোমরা এত সুন্দর একটা কালেকশন উইথ ব্লাউজ পিস, সব থেকে বডি হাগিং কালেকশন পেয়ে যাচ্ছ বাপ্তার মধ্যে। Only and only only and only five eight five, free shipping all over India. This the last colour, একদম হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে। পাঁচশো পঁচাশি টাকা ফ্রি শিপিং থাকবে all over India. Just screenshot for booking, booking number caption দেওয়া আছে। অবশ্যই বলবো এইসব কালেকশন দোকানে অ্যাভেলেবল রয়েছে। হ্যাঁ, এখন হয়তো আমি সেম ডিজাইন দিতে পারবো না, দোকানে এরকম প্রিন্টের নেই, but colour option and design তোমরা এরকমই পেয়ে যাবে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড শেয়ার করে দেবে। দাম যাচ্ছে শুধুমাত্র পাঁচশো পঁচাশি টাকা, free shipping all over India. Take care.